Hi guys, welcome back. This is Siyam Bhai Gaming. So guys, আজকে সকালে কিন্তু একটা rank match স্টার্ট করছি, আর ম্যাচের ভিতরে পড়ছে হইলো hacker. আমাদের চারটা টিমমেট, মানে আমাদের স্কোয়াডকে একদম সেকেন্ডের ভিতরে খায়া ফেলছে আর পুরা 40টা কিল করছে গাইস।
এ ভাই, এটা hacker
সো গাইস, এত ডেঞ্জারাস hacker আমি কিন্তু আমার দাদার জন্মেও কোনোদিন দেখি নাই। সো গাইস, তোমাদের ম্যাচে যদি কোনো hacker পড়ে সাথে সাথে কিন্তু রিপোর্ট মাইরা দিবা।
দি দি করে দি।
সো গাইস, তোমরা যারা যারা ভিডিওতে লাইক দাও না, ভিডিওতে একটা লাইক দিয়ে দাও। যারা যারা চ্যানেলে নতুন আছো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
এ ভাই, দেখ কি করতেছে।
সো গাইস, বেশি দেরি করব না, ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক।
মায়া মায়া 40 রিপোর্ট মারো, কোনো স্কোয়াড মারো।
ভাই কি আর কমু দুঃখের কথা, সকাল সকাল একটা rank match স্টার্ট করছি, বিআর র্যাঙ্কে চলে আইছি, আর এই ম্যাচে hacker উঠছে। ভাই কইলাম যে হাতটা একটু ক্লিয়ার করবো, ম্যাচটা খেলে ভাই কি কমু, আমার হাতই তো ক্লিয়ার করে দিচ্ছে পুরা। দেন পুরা স্কোয়াড, আমাদের স্কোয়াড কিন্তু এক সেকেন্ডও টাইম দেয় নাই ভাই। দেন কোন স্কোয়াডের কিন্তু টাইম দিতেছে না। দেন চারজন অলরেডি খেলা কিন্তু দেখতেছে। দেন দেন আবার লুটও করে ভাই, হ্যাকারের কি লুট করা লাগে নাকি বুঝলাম না ভাই, এত স্পিডে গান চেঞ্জ হইতেছে। দেন সো সবাই রিপোর্ট মারবা, ঠিক আছে? সো তোমাদের উদ্দেশ্যে একটা কথাই কমু, তোমাদের ম্যাচে যদি কোনো hacker পড়ে তাহলে কিন্তু রিপোর্ট মারা দিবা, সাথে সাথে রিপোর্ট মারবা। দেন দেন সামনে মনে হয় কোনো এনিমি আছে, দেন ওর অবস্থাটা দেন, এই যে শেষ, নক হয়ে গেছে। আরে ভাই কি খেলবো ভাই, আরেকটা পুরা মাথায় নষ্ট ভাই, পুরা মাথায় নষ্ট। দেন দেন 23টা কিল ভাই, 23টা কিল তো আমি স্বপ্নেও কোনোদিন করি নাই, তাও আবার rank match এ ভাই, কিভাবে সম্ভব? আরে ভাই কেউ মারে রে, কেউ মাইরা দে ভাই। যে আজকে এই হ্যাকারে মারতে পারবো ভাই, ওই হলো সবচেয়ে প্রো প্লেয়ার বাংলাদেশে। কিরে ভাই কি হইলো, নড়স না কেন? নর নর নড়াচড়া কর বেটা, নড়াচড়া কর। আমাদের স্কোয়াডটা খাইয়া দিলে একদম মাইনাস খাওয়াই দিল ভাই, আমাদের সবাই মাইনাস খাওয়াই দিতেছে। দেন দেন, আরে ভাই কি ভাই এসব কি হচ্ছে, আমি তো স্বপ্নে দেখতেছি না ভাই, এটা কি, এটা কি ছিল ভাই, এটা কি? এই পিসি লবিতে ভাই hacker পরে ভাই, পিসি লবিতে hacker পরে। দেন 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 একদম ডাউন করে দিতেছে, কোনো ই নাই, শুধু headshot, কোনো বডি শট কোনো ইয়ে হইতেছে না ভাই। দেন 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 গাড়ি মারি, গাড়ির থেকে সব মাইরা দিতেছে রে ভাই, পুরা মাথায় নষ্ট। কিরে ভাই 25টা কিল কিন্তু হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ জিপ লাইন উঠতে পারে নাই। ইয়ার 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 28টা কিল, 28টা ভাই, 28টা, মানে পুরাই একটা ম্যাচের কিল কিন্তু সব শেষ করে দিতেছে। ওই 17টা এনিমি, মানে 16টা কিন্তু এলাইভ আছে এখনো, দেখি কি করা যায়। সবগুলা কিলই মোটামুটি করবো মনে হয়। 16টা আছে। কিরে মাঝখানে দাঁড়াইবো রেখে ভাই, ভাই পুরা মাথায় নষ্ট হয়ে যায় যে সামনে সামনে নেমে আছে। দেন দেন ওর অবস্থাটা কি হয় ভাই। আরে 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 লাল লাল লাল, কারিও চালাইতে দেয় না ভাই। দেন দেন শুধু লাল লাল শুধু লাল। দেন দেন এই যে এই যে এই যে ভাই এটা কি হচ্ছে এসব, কি হচ্ছে কি হচ্ছে? 31টা কিল ভাই। ভাই আমি রিপোর্ট যদি গেরিনা যদি আমার 10 বার রিপোর্টের টাইম দিত আমি 10টা রিপোর্ট করতাম, ঠিক আছে? 10টা রিপোর্ট, 10টা রিপোর্ট। দেন ভাই দেন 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 ভাই, এসব কি? 8 জনে খেলা দেখতেছে অলরেডি ভাই, স্কোয়াড সব খাইয়া দিছে ভাই সব। এই যে গ্লোয়ালের ভিতরে নেমে আছে, মারতে পারতাছে না, গ্লোয়ালের ভিতরে মারতে পারতাছে না, গ্লোয়ালের ভিতর মারতে পারতাছে না ভাই। দেন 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 দেন,
Team Wipeout.
কি রে ভাই দেন। আরে এসব কি হচ্ছে? আরে ভিতরে একটা এনিমি আছে মনে হইতাছে, ভিতরে একটা এনিমি আছে গ্লোয়ালের ভিতরে। দেন দেন বারবার গ্লোয়ালের ওইদিকে যাইতেছে, মানে গ্লোয়ালের ভিতরে এনিমি আছে হয়তো। ও কিন্তু বুঝতে পারছে ভাই। আরে ইয়ার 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 পুরো একটা ম্যাচ শেষ করে দিছে ভাই, পুরো একটা ম্যাচ খাইয়া দিছে ভাই, পুরো একটা ম্যাচ। দেন ভাই গ্লোয়ালের ভিতর এই যে এই যে এই যে মাত্র মরলো ভাই। আমি ফান্দে পড়িয়া বগা কান্দে, সব কি কি? চারটে নেমে তিনটে নেমে আছে মাত্র। সো গাইজ আসলে বুইয়া নিতে পারে না এই অবস্থাটা কি হয়।
আরে দুইটা দুইটা দুইটাই নেমে আছে ভাই, বুইয়া তো নিবেই শিওর ভাই। যে ওরে মারতে পারবি তার আমি 5000 ডায়মন্ড পুরস্কার দিম ভাই, 5000 ডায়মন্ড, 5000 ডায়মন্ড, 5000 ডায়মন্ড। এই যে শেষ শেষ শেষ, আরেকটাই নেমে আসছে ভাই, আরেকটা। সো হ্যাকারে মারতে পারলি 5000 ডায়মন্ড, যে মারতে পারবি ভাই আমার ভিডিওতে কমেন্ট করে আয়, তারই আমি 5000 ডায়মন্ড দিম ভাই, 5000 ডায়মন্ড। এই যে এই যে এই যে শেষ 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 শেষ। আরে হ্যাকার শেষ ভাই, হ্যাকার শেষ ভাই, ফাইনালি হ্যাকারকে মাইরা দিল। সো ভাই তুমি কে ছিলা আমার ভিডিওটা দেখে থাকলে একটা কমেন্ট করো, তোমার আমি 100% শিওর 5000 ডায়মন্ড পুরস্কার দিব ভাই।